আলহামদুলিল্লাহ والصلاه والسلام আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ ভাই বোনেরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে বিষয়টি সেটি হলো কেয়ামতের ভয়াবহতম দিনে আমরা কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের সুপারিশ, কার্যকর সুপারিশ আমরা লাভ করতে পারবো, সে বিষয়ে। আপনাদের সঙ্গে ছয়টি বিষয় শেয়ার করতে চাই কুরআন ও আলোকে যে আমলগুলোর মাধ্যমে আমরা প্রত্যেকে কেয়ামতের ময়দানে আল্লাহ সোহায় দরবারে পাওয়ারফুল এবং কার্যকর সুপারিশ আমরা লাভ করব তার সবচাইতে শক্তিশালী সুপারিশ হলো স্বয়ং নবী সাল্লা সাল্লামের সুপারিশ নবী সাল্লাহি সাল্লামের সুপারিশ লাভের জন্য প্রথম যে আমলটি করতে হবে সেটি হলো তাওহিদকে নিজের মাঝে পরিপূর্ণভাবে বিশুদ্ধ রূপে প্রতিষ্ঠা করতে হবে শির্ক এবং শির্কের কোনো আলামত থেকে চিহ্ন লেশ থেকে বড় শিখ এবং ছোট সব সবকিছু থেকে নিজেকে পরিচ্ছন্ন পবিত্র করে নিজের ত হিতকে মজবুত করতে হবে অন্তরের গভীর থেকে খালেসভাবে লা ইলাহ ইল্লাল্লাহ বাক্যের উচ্চারণ করতে হবে বলতে হবে স্বীকারোক্তি দিতে হবে নবী সাল্লাহসাল্লাম বলেন আসাদুন নাসি বিশাফা আতি ইয়মল কয়ামত ইমান কলা ইলাহ ইল্লাল্লাহ মুখলে সাম্মেন কালবি। যেটি শহী বুখাতে বর্ণিত হয়েছে তিনি এরশাদ করেছেন কেমনতের ময়দানে আমার সুপারিশ লাভ করে ধন্য হবে সবচেয়েতে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তর থেকে লা লিদাল্লাহ বলবে খালেজ ভাবে পিওরভাবে শির্ক ইত্যাদি থেকে মুক্ত এবং পরিচ্ছন্ন করে সম্পূর্ণ আল্লাহর জন্য তওহিদকে প্রতিষ্ঠা করে আহ সেরকমভাবে মুখে বলবে লা লাহ তখন আল্লাহ তালা তার ওই ব্যক্তি আমার সুপারিশ লাভে ধন্য হবে সৌভাগ্যবান হবে তাহলে একটি আমরা আমরা পেয়ে গেলাম তহহিদকে নিজের হাতে ভেতরে সুন্দর করে প্রতিষ্ঠা করে এটি আহ যত বেশি করতে পারবো যত ভালো করে করতে পারবো যত মজবুত করে করতে পারবো নবী সুপারিশ আমি তত বেশি নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ দ্বিতীয় কেয়ামতের ময়দানে যে সুপারিশ আমার কাজে আসবে ভয়াবহতম দিনে দুনিয়ার কোনো বিপদের মতো বিপদ নয় মানুষের জীবনের সবচেয়ে বড় বিপদের সময় আমাকে সুপারিশের মাধ্যমে কার্যকর সুপারিশের মাধ্যমে সহায়তা করবে যে আমলটি সেটি হলো কোরআনে কারীমের তেলাওয়াত সহিহ মুসলিমের হাদিসে আরসে নবী সাল্লাল্লাহু সাল্লাম ওয়াসাল্লাম ইরশাদ করেছেন اقরাؤল কোরআন তোমরা কোরআন পাঠ করো কেন فانه ইয়াতিYawm al-Qiyamati ash-Shafi'an কারণ কোরআন তার তেলাওয়াতকারী তার পাঠকারীদের জন্য কেয়ামতের ময়দানে সুপারিশকারী হয়ে আসবে উপস্থিত হবে সামনে চলে আসবে কিয়ামতের ময়দানে সুপারিশ কারী হয়ে যে ব্যক্তি দুনিয়াতে কোরআনকে তেলাওয়াত করবে সবসময় সহি শুদ্ধ রূপে বিশুদ্ধ রূপে অর্থ সহকারে বুঝতে পড়ে তেলাওয়াত করতে পারলে আরও ভালো কোরআনে করিমকে তেলাওয়াত করা এটি কি আমাদের ময়দানে আল্লাহর দরবারে পাওয়ারফুল এবং কার্যকর একজন সুপারিশকারী আমরা এর মাধ্যমে পেয়ে যাব। অতএব দ্বিতীয় আমলম পেয়ে গেলাম সেটি হলো কোরআনে করিমকে তেলাওয়াত করা এর ফলেও কে ময়দানে আল্লাহর পক্ষে আমাদের আল্লাহর কাছে আমাদের পক্ষে এক পাওয়ারফুল সুপারিশকারীকে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ তৃতীয় যে আমলটি সেটি হলো সিয়াম বা রোজা নফল রোজা বিশেষ করে ফরজ রোজা তো বটেই এর পাশাপাশি নফল রোজা যত বেশি আমরা রোজা রাখবো নফল ফরজ বলে কোনো আলাদা পৃথক করা হয়নি বরং সাধারণভাবে রোজা যে ব্যক্তি রাখবে সে ব্যক্তিকে এই রোজা কেমন ময়দানে তার পক্ষ হয়ে আল্লাহ সোহাতালার কাছে সুপারিশ করবে মুস্তান্দ আহমদ রেখা সে আসছেন নবী সাল্লা সাল্লাম বলেছেন আসিয়াম ওয়াল কোরআন ইয়সফাহান আলীল আব বান্দার জন্য সিয়াম রোজা এবং কোরআন এই দুটি বিষয় সুপারিশ করবে কেয়ামতের দিন ইয়কুল ইয়কুল সিয়াম সিয়াম বলবে রোজা বলবে এই রব বিহিয়াম আর রব মানা আতহু আত্ম আম ও শাহওয়াত তাকে আমি খাদ্য এবং শাহওয়াত তার প্রবৃত্তির চাহিদা এগুলো থেকে আমি তাকে দূরে রাখি রেখেছিলাম দিনের বেলায় ফাশাফে আনি বিহি অতএব ফিহি তার ব্যাপারে আমার সুপারিশ আপনি গ্রহণ করুন আল্লাহ কোরআন বলবে ওয়াকুল কোরআন মানা তুহু আর নৌমাবিল্লাইল ফাশাফে আনি ফি কোরআন বলবে আল্লাহ রাতের বেলা আমি তাকে ঘুমোতে দেইনি সে জেগে জেগে আমার তেলাওয়াত করেছে তেলাওয়াত শুনেছে আমাকে নিষে ব্যস্ত ছিল অতএব আমার সুপারিশ তার ব্যাপারে তার পক্ষ হয়ে আমার সুপারিশকে আপনি গ্রহণ করুন এবং নবী সাল্লাহ সাল্লাম বলেন কল ফায়ুসা ফান আল্লাহর পক্ষ থেকে তাদের উভয়ের সুপারিশকে গ্রহণ করা হবে অতএব সময় তো ভাই বন্ধুরা আসুন কোরআন করিমকে তেলাওয়াত করি এবং সিয়ামকে খুব গুরুত্বের সাথে সিয়ামকে পালন করি রমজান মাসের সিয়াম অবশ্যই আর সম্ভব হলেন অফল সিয়ামও সিয়ামও মানুষের জন্য সুপারিশ করে তিন নম্বর আমরা আমল পেয়ে গেলাম চতুর্থ যে আমলটি আল্লাহ সালার কাছে তেয়ামতের দিন আমাদের পক্ষ হয়ে সুপারিশ করার জন্য আমাদেরকে উপযুক্ত করবে সেটি হল এবং এই সুপারিশ নবী সল্লাহুআহি সাল্লামের সুপারিশ সেটি হল আজান আজানের পরে যে দোয়া আছে সে দুয়া পাঠ করা সোই বুখারিতে বর্ণিত আছে বর্ণিত হয়েছে নবি সাল্লাহি সাল্লেমে শাৎ করেছেন যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আজানের পরে অলহমর বাহাদি দাওয়াতি তাম্মা ও সল্লাহ আতিল আতি মুহাম্মাদ আনিল ওয়াসির আতওয়াল ফবিলা ও মা ক মা মাহমুদ আনিল নবি ওয়াদ এতটুকু إدواتكو إيه اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وبعثه مقاما محمودا الذي وعدت إدواتك. إيه جي بيكتي بات حلت له شفاعتي وي بيكتي جنا مار سوبرش أو با سوبرش تر جنا منزور هيجابي سوبرش بابي তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যদি আজানের পরে নিয়মিত আপনি এই দোয়া পাঠ করেন এবং আপনার মাথায় অবশ্যই এটা থাকা ভালো উচিত যে আমি এই দোয়া পাঠ করার মাধ্যমে নবী সাল্লা সাল্লামের সুপারিশকে আমাদের ময়দানে পাবো অতএব এই দোয়া পাঠ করা চার নম্বর আমরা আমল পেয়ে গেলাম যেটি সোহি বোখারিতে বর্ণিত হয়েছে পাঁচ নম্বর যেটি সোহিদ মুসিমিতে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ আলি সাল্লাম ইরশাদ করেছেন মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার কষ্টকে সহ্য করে মদিনার শহর ত্যাগ না করে যে ব্যক্তি মদিনায় বসবাস করবে অবস্থান করবে মদিনার কষ্টকে হজম করবে সবর করবে এটাকে সহ্য করবে নবী সাদ সাল্লামের মহাব্বতে ভালোবাসায় এবং হাদিসের দিকে লক্ষ্য করে ওই ব্যক্তির জন্য নবী সাদা কে আমাদের দিন সুপারিশকারী হয়ে বা তার পক্ষে সাক্ষী হয়ে নবী সাদা সাল্লাম সঙ্গে নিজে উপস্থিত হয়ে যাবেন অতএব মদিনার কষ্ট করে বসবাস করতে পারা এটিও আমাকে নবী সাদ সাল্লামের সুপারিশ পাইয়ে দিবে আবু সাইদ খুদির দাত কাছে এক ব্যক্তি একবার মদিনার কঠিন একটি সময়ে মদিনার শহর ত্যাগের বিষয়ে পরামর্শ নিতে আসলেন তখন তিনি বললেন তোমাকে এই পরামর্শ তো আমি দিতে পারি না এটা আমার জন্য কঠিন কারণ আমি রবি সাল্লা সাল্লামকে বলতে শুনেছি এই কথা যে তিনি বলেছেন যে ব্যক্তি মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার সমস্ত অসুবিধাগুলোর সবর করে যে ব্যক্তি থাকবে এবং মদিনাতে মারা যাবে সে ব্যক্তির জন্য আমি কেমন ময়দানে সুপারিশ করব এবং অথবা সাক্ষী হয়ে তার কাছে তার জন্য আমি আল্লাহর দরবারে উপস্থিত হব। তাহলে পাঁচ নম্বর আমল আমরা পেয়ে গেলাম ছয় নম্বর হলো অধিক পরিমাণে সেজদা করা অধিক পরিমাণে চেষ্টা করা মুস্তদে আহমদের হাদেশে বর্ণিত হয়েছে নবী সাল্লা সাল্লামের একজন সেবক তিনি তার খেদমত করতেন নজর পানিটা নিয়ে অগ্রসর আগায় দিতেন তিনি আহ এবং সহি মুসলিমের ভিতরের পাশাপাশি এক ধরনের হাদিস এসেছে তিনি নবী সাল্লাহামের কাছে আহ একবার যখন ছিলেন নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন তুমি আমার কাছে কোনো চাওয়ার আছে কিনা তোমার যদি থাকে তাহলে পেশ করতে পারো তখন আমি আপনার কাছে তখন তিনি বললেন আমি আপনার কাছে চাই কেমন সুপারিশ করবেন নবী সাল তাকে বললেন যে আইননি বিকাশ বেশি বেশি করে সেজদার মাধ্যমে অর্থাৎ বেশি বেশি নফল সালাদ পড়ার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো সহযোগিতা করো যেন আমি তোমার জন্য সুপারিশ করতে পারি তাহলে বেশি বেশি সেজদা করা আসুন আমরা আবারও এক নজরে জেনে নেই যে কোন কোন আমলগুলো আমাদেরকে কেমত ময়দানে নবী সাল্লা সাল্লামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের কার্যকর এবং গ্রহণযোগ্য নিশ্চিত সুপারিশ আমরা লাভ করতে পারবো যাদের সুপারিশ গ্রহণযোগ্য হবে আল্লাহর দরবারে সেটি হলো প্রায় ছয়টি আমলের কথা যেটি উল্লেখ করলাম তার প্রথম হল তাও হিদকে প্রতিষ্ঠা করে এখলাসের সঙ্গে এখলাসের সঙ্গে অন্তর থেকে খালেজভাবে ভাবে বলা তাও হিদের পাক্যের শিকার উক্তি দেওয়া দুই নম্বর হলো কোরআনে করিমকে বেশি বেশি করে পাঠ করা সুন্দর শুদ্ধভাবে তিন নম্বর হলো সিয়াম পালন করা এটিও সিয়ামের সুপারিশের উপযুক্ত আমাদেরকে করে দিবে এবং চার নম্বর হলো আজানের পরে নবী সাল্লা সাল্লামের জন্য দোয়ামূলক যে দোয়া রয়েছে বাহাজির দামাদ তাম্মা এই দোয়াটি পাঠ করা পাঁচ নম্বর হলো মদিনার কষ্ট উপেক্ষা করে যদি সেখানে বসবাস করার সুযোগ থাকে সেখানে বসবাস করা মৃত্যু পর্যন্ত এবং ছয় নম্বর হল বেশি বেশি সালাত আদায় করা এই কাজগুলো করলে আমরা নবী সাল্লা সাল্লামের সুপারিশের উপযুক্ত হব ইনশাআল্লাহ সিয়াম এবং কোরআনের সুপারিশের উপযুক্ত হবো আমরা ইনশাআল্লাহ এবং সিয়াম এবং কোরআনের এই সুপারিশ আল্লাহের গ্রহণ হবে সে নিশ্চয়তা আমাদেরকে দেওয়া হয়েছে আসুন আমরা সকলে এগুলোকে আঁকড়ে ধরি এবং নিয়মিত করার চেষ্টা করি আল্লাহ তালা তৌফিক দান করেন জেজাকমুল্লাহ ওয়ুদ আলামিন আনমিন আসসালামু আলাইকুম ওরমতো আল্লাহি